তো এই তো আর আর কাঙ্ক্ষিত মাঝি চল্লিশি তীরই নামি চাই চলন অন্ডার দলই আর একটু নৌকত গড়িয়ে ছোট হাড়ত টোট দি। তো আসলে হালদা নদী বলদি গো ঐতিহ্যবাহী নদী এবং ইবের সুন্দর কিছু কাহিনী আছে, ইনশাআল্লাহ আরা অন্ডারে নেক্সট টাইম অন্ডারলো শেয়ার করিবার চেষ্টা করছুম এবং আরোগ্য ভিডিও আরা জোয়ারের সময় লইম। তো আসলে কিছুদিন আগে এরা ওই বড় মাছ, রুই মাছ, হাতাল মাছ, হালিগনি মাছ এ জাতীয় মাছ এনে, কার্প জাতীয় মাছ এনে এটা এর বাচ্চা ডিম দিই এবং এলাকার মানুষের যথেষ্ট ডিম ধৈর্য এবং বিগত বছরের তুলনায় ভালো পরিমাণে ডিম পাই। তো মানুষও যথেষ্ট খুশি এবং ডিমিনোর ডিমান্ডও খুবই ভালো। আর এটা আরেকখান হতা যেটা ইঞ্জিনওয়ালা সাম্মান নৌকো বোট চলন সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং মাছ ধরানো সম্পূর্ণ নিষিদ্ধ। এটা আইন খুব কড়াকড়ি, প্রশাসন খুব সচেতন ইন লইয়ারে এবং চারিমিকে ক্যামেরা লাগানো আছে। তো আর আস্তে আস্তে পার হয়ে যায়, স্রোত আছে ও কৌশলে নৌকরে চলাইরে পার করে। আসলে তারা প্রফেশনাল, সবসময় নৌকা চলায়, সে তার কৌশল আছে। আয় অন্ডারে বেড়ে ক্যামেরারে ঘুরে গাড়ায় দেখায় সন। তো এই হতল যে আসলে মাসিউন বিশেষ করে এই জায়গা আরা যেহেতু উঠি এনল যে আজমের ঘাট ও যে ভালো এনল যে মাদারসা ধরে এর বিশেষ করে আজমের ঘাট তুনুর মিকেজু আরো হদ্দুর জায়গা হতো এক দেড় কিলোমিটার সামনে তুনাই বিশেষ করে বেশি বড় বড় মাছ কলাইয়ের মাছ ডিম দেয়। এলাকার মাসে কালেকশন করে, কালেকশন করানোর পরে কিছু সিস্টেম আছে অন্ডারে ইনশাল্লাহ দেখাবার চেষ্টা করছুম একসময় এবং এই অন্ডারে বুঝিম। এবং এই সুন্দর সুন্দর পোনা হয়, পোনা ইউন মানুষ সংগ্রহ করে, বিভিন্ন মিকে যায়, দেশের বিভিন্ন আনাচে কানাচে লই যায়, বিভিন্ন ডিস্ট্রিক্ট মানুষ হয়। আর অলরেডি একুলে পার হয়ে গিয়ে তো একুলে কিছু মানুষ আছে, ইতারা উদ্দেশ্য আর আবার ওকুলে যাইম। তো খুব সুন্দর আসলে পানির আওয়াজ, স্রোত শুনতে খুব ভালো লাগে। আসলে যে সময় মধ্যে বড় মাছ সকল আইয়ে স্পষ্ট মাসে দেখে বহুত বড় বড় মাছ দেখা যায়, কিন্তু সব হিউজ পরিমাণ প্রশাসন তাহে কেউ যেন মাছ নমারে এ ব্যাপারে এবং যথেষ্ট পরিমাণ মানুষও।